নমস্কার, Mondal crystals থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, আজকে আপনাদের সামনে রোজ কোয়ার্টসের টাম্বেল নিয়ে আসলাম। তো এই রোজ কোয়ার্টসের টাম্বেল কিন্তু অনেকের প্রয়োজন হয় এবং লাভ রিলেশনশিপের জন্য খুব ভালো কাজ করে রোজ কোয়ার্টস টাম্বেল। দেখুন টাম্বেলের কোয়ালিটি দেখুন। আর আমরা সবসময় একটা কথা বলি যে Mondal crystals থেকে আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। তো এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এস এম এস করুন অথবা ডাইরেক্ট কল করুন। তো রোজ কোয়ার্টসের পেয়ে যাবেন, গ্রিন অ্যাভেঞ্চারেরও কিন্তু পেয়ে যাবেন। শুধু কোয়ালিটি দেখুন, ন্যাচারাল। আর আমাদের কাছ থেকে যা নেবেন লিখিত গ্যারান্টি থাকবে লাইফ টাইমের জন্য। আর কোনো রকম হাইড্রো আইটেম আমরা সেল করি না। কোয়ালিটি দেখুন, রাশিয়ান সিট্রিন পাবেন, ন্যাচারাল রাশিয়ান সিট্রিন। কোয়ালিটি দেখুন, রাশিয়ান সিট্রিন, এটাকে মানি স্টোন বলে। তো দেখুন, এই রাশিয়ান সিট্রিনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ভেতরে আমি যতটা কাছের থেকে দেখাচ্ছি এরকম কেউ দেখাবেন আশা করি। তো ভেতরে লাস্টারও কিন্তু দেখা যাচ্ছে দেখুন। তো এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এমিথিস্ট, এমিথিস্টও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এমিথিস্টের কোয়ালিটি দেখুন, দেখুন একদম ন্যাচারাল এমিথিস্ট। দেখুন আমি পুরো ভিডিও করে দেখাচ্ছি একদম কাছের থেকে। তো এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এবার সিট্রিন দেখাই, ইন্ডিয়ান সিট্রিন মানি স্টোন আমাদের কাছে পেয়ে যাবেন যথেষ্ট রিজনেবল প্রাইসে। তো যার যে কোনো জিনিস কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ক্রিস্টালের A to Z item, gemstone থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো থাকবেন।